আচ্ছা প্রভু, একটা কোয়েশ্চেন, উনি ওরকম রাজবেশে আছেন কেন?
সবাইকে আশীর্বাদ প্রদান করেন মাঝে মাঝে, যদি ওনার কৃপা হয়।
হ্যাঁ,
আরে একটু সরেন, একটু সরেন, উলুধ্বনি উলুধ্বনি আবার।
এটা কি রীতি হচ্ছে?
এটা মহাপ্রভুর অভিষেকের জন্য জল ভরতে যাচ্ছে।
আচ্ছা, প্রচুর মানুষের এখানে ভিড় হয়েছে। আর মায়াপুরের হোলি, মায়াপুরের যে হোলি দেখার অনেক ইচ্ছা ছিল, সেটা আজকে পূরণ হতে চলেছে। প্রচুর মানুষের ভিড় এখানে, প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে। তো এখানে প্রচুর মানুষের ভিড় হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। কি রীতি হচ্ছে?
এটা মহাপ্রভুর অভিষেকের জন্য জল ভরতে যাচ্ছে, গঙ্গা আনয়ন করতে যাচ্ছে।
আচ্ছা, আর এরপর কি হবে?
এরপর গঙ্গা নিয়ে যাবে মঠে, তারপর মহাপ্রভুর অভিষেক হবে সন্ধ্যার সময়
হ্যাঁ, সন্ধ্যার সময়। সেটার সময়টা কটায়?
6টা।
6টা। আপনারা কতদূর, কোথা থেকে এসছেন?
আমরা বনগাঁ থেকে এসেছি, বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ থেকে। আছেন মানে কালকে এসছেন না আজকে এসছেন?
না না, আমরা গত পরশু দিন এসেছি।
গত মানে এখানে থাকছেন কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আছি, ওই পুরনো মহিলা মঠে আছি।
কোথায় থাক? পুরনো মহিলা।
হ্যাঁ।
এই যে হরিবল, সরেন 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 সরেন। না, বিছাটা বাইন্দেছি ভালো করে, সে খুলবে না। বিছা।
বলছি এখানে প্রচুর মানুষ আসছেন, থাকার সুবিধাটা কিভাবে, থাকছেন কি করে?
দেখুন, এখানে ভক্তরা যারা জগন্নাথ মহাপ্রভুর প্রেমিক ভক্তবৃন্দ, তারা অনেক কষ্টের মধ্যে দিয়েও এখানে আসছেন এবং তারা নিজে থাকার জন্য চিন্তা করছেন না, শুধু একটু মহাপ্রভুর দর্শনেরই অভিলাষী।
হুম হুম
এই জন্য তারা যত্রতত্র যেখানে সেখানে নিজের সাধ্য অনুসারেতে সবাই অ্যাডজাস্ট করে থেকে যাচ্ছেন।
আচ্ছা। হুম হুম ও হুম ও আচ্ছা, বিশেষ করে চাহিদাটা নেই।
কিন্তু সবার মনে একটাই রব, আমরা যেন মহাপ্রভুর কৃপা লাভ করতে পারি। সেই জন্য এখানে থাকার জন্য বিশেষ কেউ মানে চাহিদাটা কেউরই নেই।
এই যে তুমি যেমন করছো না, তোমার তো একটা হারাইছে, আরেকটা হারাই যাবো। ওই যে সামনের হ্যালো হ্যালো করাটা ধ্বনি, সবাই উলুধ্বনি হরিবল, উলুধ্বনি উলুধ্বনি আবার।
আচ্ছা প্রভু, একটা কোয়েশ্চেন, উনি ওরকম রাজবেশে আছেন কেন?
কারণ কেন, ভগবানের সেবাটা একমাত্র রাজারই অধিকার। যেমন জগন্নাথের সেবা রাজা প্রতাপ রুদ্র করতেন, এরকম মহাপ্রভুর সেবাও এই যে উনার রাজার দ্বারাই পরিচালিত হচ্ছে।
হুম হুম।
এই জন্য রাজবেশটা মহাপ্রভুর বিশেষ প্রিয়, এই জন্য রাজবেশ উনি ধারণ করেছেন।
আচ্ছা আচ্ছা।
ভগবান তো রাজা, তো এই জন্য রাজারাই উনার সেবাটা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ভগবান তো রাজা, সর্বের সর্বা।
সর্বে সর্বা তো রাজাই রাজার সেবা করতে পারে।
হ্যাঁ। হুম হুম। ওনার নাম? ওনার নাম?
উনার নাম হচ্ছে কানাই রুদ্রপাল দাস ব্রহ্মচারী।
আচ্ছা।
এই যে দেখলেন, উনি সবাইকে আশীর্বাদ প্রদান করেন মাঝে মাঝে।
হ্যাঁ
যদি উনার কৃপা হয় মহাপ্রভুর কৃপা হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও এখন যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটার নামটা কি?
এটা হচ্ছে শ্রীমন মহাপ্রভুর আজকে মহা অভিষেক, আবির্ভাব তিথি উপলক্ষে গোধূলি লগ্নে মহাপ্রভুর অভিষেক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আমরা শঙ্খ, বাদ্য, ঘন্টা সমস্ত ব্যান্ড পার্টির সহযোগে আমরা গঙ্গা নিমন্ত্রণ করে মহাপ্রভু স্নান জল নেওয়ার জন্য আমরা এসেছি আজকে।
হ্যাঁ। আচ্ছা, এরপর কি হবে?
এরপরে মহাপ্রভুর আজকে ওখানে গিয়ে ঘটস্থাপন হবে এবং অভিষেকের তৈরি হবে এবং গোধূলি লগ্নে সন্ধ্যাকালীন মহাপ্রভুর অভিষেক হবে, মহা অভিষেক।
হুম হুম। হ্যাঁ, সেটা কি নতুন যে মন্দির হয়েছে সেখানে না?
না, সেই নতুন মন্দির হয়েছে যেখানে না, এটা শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, মাধব গোস্বামী গৌড়ীয় মঠ, এখান থেকে আমরা এসেছি।
আচ্ছা, হ্যাঁ।
সেই মন্দিরে মহাপ্রভুর মহা অভিষেক হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।
হরে কৃষ্ণ, জয় মা। প্রচুর মানুষের ভিড় আজকে। আপনাদের কি মনে হয় যে কত মানুষের সমাগম হয়েছে এই মায়াপুর ধামে?
এটা যত মানুষেরই সমাগম হয়েছে এটা আমরা নিজেরা কিছু বলতে পারবো না, এটা মহাপ্রভুর অশেষ কৃপা।
হুম
এবং এই মহাপ্রভুর আবির্ভাব তিথির এই পূর্ণ লগ্নে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় নবদ্বীপ এবং মায়াপুর শ্রীধাম মিলিয়ে।
হুম হুম হ্যাঁ
আর বলছে কি, বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ, সদা হয় কৃষ্ণ পরসঙ্গ। শ্রীমন মহাপ্রভুর কৃপাতেই আর মহাপ্রভু ভক্তবেশ অঙ্গীকার করে কলিযুগেতে উনি অবতীর্ণ হয়েছেন।
হুম
মহাপ্রভুর সবচেয়ে প্রিয় হচ্ছে মহাপ্রভুর ভক্ত। এই জন্য আজকে কত ভক্তের সমাগম এটা বলা যায় না, কিন্তু ভক্ত তো প্রচুর দেখা যাচ্ছে।
প্রচুর প্রচুর মানুষ বলা যায় না। হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা আসছি পুরো রাস্তায় মানে কোনোভাবে আসার অনেক অসুবিধা হয়েছে, অনেক অসুবিধা করে আসতে হয়েছে, কিন্তু তাও প্রচুর মানুষ আসছেন।
ভালো, আজকে মহাপ্রভুর কৃপা লাভ করতে পারছেন আপনারা, এসে ভক্ত সঙ্গ করতে পারছেন, সাধু সঙ্গ করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমাদের মহাপ্রভুর এটাই ছিল, বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। আপনি যদি এই লব একটু সাধু সঙ্গ করতে পারেন, মহাপ্রভুর ভক্তের সঙ্গ করতে পারেন, তাহলে আপনি নিজের জীবনকে ধন্যাতি ধন্য করতে পারবেন।
হ্যাঁ হুম হুম
হরে কৃষ্ণ।
হরে হরে কৃষ্ণ। আপনাদের কেমন লাগছে? হ্যাঁ, আচ্ছা, কত দূর থেকে সব এসছেন? আসাম থেকে এসছেন, হলদিয়া, বাবা, মানে বহু দূর দূর দূরান্ত থেকে মানুষজন এসছেন। আপনারা কি আছেন এখানে? আচ্ছা, গৌরী মঠে আছেন। হ্যাঁ, ইউটিউবে।